Hello everyone, Assalamu alaikum. Welcome back to Amena's English World. Today we are going to learn modal verb can এবং could এর ব্যবহার। ক্যান এবং could বলতে আমরা কোনো কিছুর অ্যাবিলিটি এবং সামর্থ্য বোঝাই। ক্যান ব্যবহার করব আমরা প্রেজেন্টের অ্যাবিলিটি এবং সামর্থ্য বোঝাতে। ফর এক্সাম্পল, আমি সাঁতার কাটতে পারি, I can swim. আমি রান্না করতে পারি, I can cook. আমি ছবি আঁকতে পারি, I can draw picture. আমি ইংরেজিতে কথা বলতে পারি, I can speak English. এবং আমরা could ব্যবহার করব পাস্টের কোনো সামর্থ্য এবং অ্যাবিলিটি বোঝাতে। ফর এক্সাম্পল, আমি সাঁতার কাটতে পারতাম, I could swim. আমি রান্না করতে পারতাম, I could cook. আমি ছবি আঁকতে পারতাম, I could draw picture. আমি ইংরেজিতে কথা বলতে পারতাম, I could speak English. সবসময় আমাদের মনে রাখতে হবে মডাল ভার্বের পরে ভার্বের বেস ফর্ম বসে। ক্যান এবং কুডের ব্যবহার আরও অনেকভাবে আমরা করতে পারি, সেগুলো নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। Thanks for watching.